প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এডমিশন টেস্ট দিচ্ছ, তোমাদের 20 তারিখে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। এর মধ্যে মেডিকেলের পরীক্ষা হয়ে গেছে। তোমরা যারা অনেকেই চান্স পাওনি, তোমরা হতাশ হয়ে গেছে, এত পরেও মেডিকেলের চান্স হইলো না, এখন ঢাকা ভার্সিটির ফিজিক্সের এমসিকিউ গুলো কিভাবে দাগাবো বা ম্যাথ, এতগুলো ফিজিক্সের ম্যাথ আসে এগুলো দাগাইতে পারবো কিনা, তোমরা এই সন্দেহে বা এই ডিপ্রেশনে তোমরা অনেকে পড়ার থেকে পিছিয়ে যাচ্ছ। এটা কখনোই করবে না। তোমরা বিগত বৎসরের 5টা বা 6টা প্রশ্ন অবশ্যই খুব ভালো করে সলভ করবে। ক্লাসটা যদি তোমরা পুরোটা দেখো, তাহলে তোমাদের প্রশ্ন ব্যাংকে যতগুলো সূত্র আছে, অর্থাৎ বইয়ের প্রায় সূত্রগুলোই কিন্তু তোমাদের রিভিশন হয়ে যাবে। এখানে সূত্রগুলো নিয়েও আলোচনা করে দেওয়া হয়েছে।
ঢাকা ভার্সিটির এডমিশন টেস্টের 22-23 সেশনের যে প্রশ্নগুলো চলে আসছিল সেগুলো 22-23 সেশনের। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা কি, একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে CP divided CV equal X হলে নিচের কোন সম্পর্কটি ওই গ্যাসের এক মোলের জন্য সঠিক? এটা কি হবে বা তোমরা কিভাবে সলভ করবা? এটা আমরা যেটা লিখতে এখানে যে শর্তটা দেয়া আছে সিপি ডিভাইডেড সিভি ইকুয়াল কি দেয়া আছে, এক্স দেয়া আছে। এখন আমরা এটা ইকুয়াল কি লিখতে পারবো, সিপি ইকুয়াল লিখতে পারবা তোমরা এক্স সি ভি, এটা লিখতে পারবা। এবং শর্ত অনুযায়ী কি জানি আমরা, CP minus CV equal R. তাহলে সিপি এর মান কত বসাবা এখানে, X CV minus CV equal R বসাবা। তাহলে এখান থেকে কি কমন যাবে, সিভি কমন যাবে। কমন নিলে তোমরা এখানে পাবা X minus 1 equal R পাবা। তাহলে এখান থেকে সিভি ইকুয়াল তোমরা লিখতে পারবা R divided X minus 1 লিখতে পারবা। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে, অ্যান্সার হচ্ছে বি নাম্বার। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো, নিচের কোনটি ইপসাইলন not mu নটের একক। এখন একক তোমরা কিভাবে বের করবা সেটা দেখো, এর একক কোনটা হবে, এর একক হবে ডি নাম্বার যেটা আছে এম ইনভার্স 2 এবং S to the power 2। তারপর দেখো, এম ভরের একটি উপগ্রহ আর ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে এম ভরের একটি গ্রহকে প্রদক্ষিণ করে। একটি পূর্ণ ঘূর্ণনের জন্য প্রয়োজনীয় সময় নিচের কোনটি সমানুপাতিক হবে? এটা তোমরা কিভাবে বের করবা সেটা দেখো। এখন এখানে তোমরা যেটা লিখতে পারবা সেটা কি লিখতে পারবা, টি স্কয়ার সমানুপাতিক টি স্কয়ার, অর্থাৎ কেপলারের সূত্র থেকে টি স্কয়ার সমানুপাতিক আর কিউব। তাহলে টি ইকুয়াল বা টি সমানুপাতিক তোমরা যেটা লিখতে পারবা R to the power 3/2। অর্থাৎ অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে সি নাম্বার।
একটি কণা t equal 0 সময়ে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, কণাটির ওপর প্রযুক্ত লব্ধি বল সময় এর সমানুপাতিক। এই প্রশ্নটা একটু মিস্টেক আছে, তোমরা একটু ঠিক করে নাও। এখানে দেখো সময়ের পর যেটা আছে সেটা একটু ঠিক করে নাও। এখানে সময় টি এর সমানুপাতিক, এখানে সময় কি লিখবা, এই দাড়িটা না হয়ে এখানে হবে টি, টি এর সমানুপাতিক। তাহলে কণাটির গতিশক্তি নিচের কোনটি সমানুপাতিক হবে, এটা তোমরা কিভাবে বের করবা? এটার ক্ষেত্রে যেটা মনে রাখবা তোমরা, ই কে সমানুপাতিক T to the power 4, E K সমানুপাতিক কি টি টু the পাওয়ার 4। তাহলে এটা অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে ডি নাম্বার। কি হবে? D number. Next প্রশ্ন এখানে দেখো, কিউ মানের পাঁচটি ধনাত্মক চার্জ আর ব্যাসার্ধে একটি বৃত্তাকার পরিধি বরাবর প্রতিসমভাবে সাজানো হলো। বৃত্তের কেন্দ্রে বৈদ্যুতিক ক্ষেত্রের মান কত হবে? এখন বৃত্তের কেন্দ্রে বৈদ্যুতিক ক্ষেত্রের মান চাইছে, এটা কি হবে? এটা হবে 0। এটা কি হবে? 0 হবে। কেন 0 এটা? কারণ ফাঁপা গোলক কিংবা নিরেট পরিবাহী গোলকে পরিধির চার্জ সুষমভাবে বিস্তৃত থাকলে কেন্দ্রের প্রাবল্যটা কি হবে? 0 হবে। তাহলে এটা অ্যান্সার হবে 0। নেক্সট যে প্রশ্নটা আছে, এ দৈর্ঘ্য বিশিষ্ট দুটি বর্গাকার পাত দিয়ে গঠিত ধারক, যার পাত দুটির মধ্যবর্তী দূরত্ব ডি এবং D double less than A, ধারকের সমস্ত রৈখিক মাত্রা 3 গুণ করা হলে ধারকত্ব কত গুণ পরিবর্তন হবে? এখানে কত গুণ আছে? 3 গুণ। তাহলে এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে 3। অ্যান্সার কি হবে? 3 হবে। অ্যান্সার হবে এটা 3। তারপর দেখো নেক্সট যে প্রশ্নটা আছে, P equal 2i plus 2j minus k এবং Q equal 6i plus 3j minus 3k, vector দ্বয় উভয়ের ওপর লম্ব দিকে একটি একক ভেক্টর কোনটি হবে? এটার ক্ষেত্রে কি করবা? এটার ক্ষেত্রে তোমরা প্রথমে কি বের করবা, দেখো আমি এখানে দেখাই দিচ্ছি, তোমরা এভাবে করলে অ্যান্সার পেয়ে যাবা। পি ক্রস কিউ প্রথমে তোমরা বের করবা। পি ক্রস কিউ বের করার পর একক ভেক্টরটা বের করবা। এখন একক ভেক্টর এই ক্ষেত্রে এটার অ্যান্সারটা কি হবে দেখো, একক ভেক্টরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইটা দ্বারা প্রকাশ করি। তাহলে ইটা ইকুয়াল প্লাস মাইনাস দিয়ে এখানে যেটা করতে পারবা, এখানে যে ভেক্টরটা দেয়া আছে ওই ভেক্টরটা লিখবা এখানে পি ক্রস কিউ, যে ভেক্টরটা পাবা ওটা, এবং ওই ভেক্টরের মান হবে, ওই ভেক্টরে কি হবে? মান হবে। তাহলে এটা যদি বের করো তখন তোমরা এখানে অ্যান্সার কি পাবা? অ্যান্সার পাবা সি নাম্বার। 8 নাম্বার যে প্রশ্নটি আছে, সরল দোল গতিসম্পন্ন একটি বস্তু যখন তার সাম্যাবস্থা থেকে 2 সেন্টিমিটার দূরে, তখন তার গতিশক্তি স্থিতিশক্তি 3 গুণ, বস্তুটির দোলনের বিস্তার কত হবে? এটা যদি তোমরা শর্টকাট ভাবে করতে চাও তাহলে কিভাবে করবা? এখানে যেহেতু বিস্তার চাইছে তাই এটা শর্টকাট ভাবে করলে তোমরা এখানে লিখতে পারবা A equal root over n plus 1 এবং ইন্টু দিয়ে তোমরা এখানে যেটা লিখতে পারবা এক্স লিখতে পারবা। তাহলে এন এর মান এখানে যেটা দেওয়া আছে কত দেওয়া আছে, 3 গুণ করা হইল, তাহলে এখানে এন এর মানটা হবে 3 গুণ, তাহলে রুট ওভার 3 প্লাস 1 ইন্টু দিয়ে এক্স এর মান কত দেওয়া আছে, এখানে এক্স এর মান দেওয়া আছে 2, তাহলে তোমরা এটা কত লিখতে পারবা 2 ইন্টু 2, তাহলে কত সেন্টিমিটার হবে 4 সেন্টিমিটার। দেখো এবার 10 নম্বর যে এমসিকিউটি আছে সেটি হলো একটি কার্নো ইঞ্জিনে 227 ডিগ্রি সেলসিয়াস এবং 127 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কাজ করে। যদি ইঞ্জিন কর্তৃক কৃতকাজের পরিমাণ 500 জুল হয় তবে তাপগ্রাহকের প্রত্যাখ্যাত তাপের পরিমাণ কত, এটা তোমাকে বের করতে হবে। এমনিতেই আমরা যে সূত্রটা জানি সেটা হলো Q1 divided T1 equal Q2 divided T2, এটা আমরা জানি। তাহলে এখান থেকে তোমরা যেটা করবা Q1 Q গুলাকে একদিকে নিবা এবং টি গুলাকে আরেক দিকে নিবা। নেওয়ার পর এখানে দেখো এখন এই Q1 divided Q2 এটাকে আমরা লিখতে পারবো Q1 minus Q2 divided Q2, আর এটাকে লিখতে পারবো আমরা সেম প্রসেসে T1 minus T2 divided T2, এটা আমরা লিখতে পারবো। তাহলে এখন কি করবা দেখো এটা ইকুয়াল আমরা লিখতে পারবো Q1 minus Q2 equal কি লিখতে পারবো, W লিখতে পারবো, W divided Q2 equal T1 minus T2 divided T2। তাহলে এখন তোমরা এখানে লিখতে পারবা W এর মান বসাই দাও 500 ডিভাইডেড Q2, এই Q2 এর মানটাই তোমাদেরকে কি করতে হবে বের করতে হবে। আর এখানে T1 minus T2 এটা যদি মাইনাস করো এখানে কি পাবা 100, এখানে পাবা 100। আর T2 এর মান যেটা 127 অর্থাৎ 127, এটাকে কেলভিনে রূপান্তর করলে তোমরা পাবা হলো 400। তাহলে এখানে 100 দিয়ে এই 400কে কেটে দাও 4 পাবা। তাহলে Q2 এর মানটা কত হবে, Q2 এর মানটা হবে 2000, কি হবে 2000 জুল। অর্থাৎ এটার অ্যান্সারটা কি হবে, অ্যান্সার হবে এ নাম্বার। নেক্সট যে প্রশ্নটা আছে সেটা দেখো এবার, একটি XOR logic gate নিম্নলিখিত গেটগুলোর সমবায়ে গঠিত হতে পারে, নিচে কোন গেট? XOR gate যেটা আছে এই XOR গেটের সমানে কি কি গেট হইতে পারে সেটা দেখো, সেটা হচ্ছে AND gate হইতে পারে, AND gate, OR gate অর্থাৎ AND gate, OR gate এবং not get, এই তিনটা গেটের সমন্বয়ে কিন্তু XOR গেটটা গঠিত হতে পারে। নিচের কোনটির মাত্রা নেই, এটাও তোমরা জানো নিচের কোনটার মাত্রা নেই। বিকৃতি অর্থাৎ বিকৃতি কি, এখানে তোমরা বিকৃতি যেগুলো পড়ছো কি, এখানে বিকৃতি কত প্রকার, তিন প্রকার পড়ছো, দৈর্ঘ্য বিকৃতি, আয়তন বিকৃতি, তারপর তোমরা যেটা পড়ছো আকার মোচড় বিকৃতি, যেটা আকার বা মোচড় বিকৃতি। তো এখানে দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে যদি দেখো তোমরা দৈর্ঘ্য বিকৃতির ক্ষেত্রে, তো এটার ক্ষেত্রে যদি দেখো এখানে ইকুয়াল দিয়ে পরিবর্তিত দৈর্ঘ্য ডিভাইডেড আদি দৈর্ঘ্য, অর্থাৎ দুটাই কি এখানে দৈর্ঘ্য। যদি এইরকম থাকে তাহলে কি সেটার একক পাবা, অর্থাৎ এখানে একক কি যাবে, দুটাই কাটা চলে যাবে, তাহলে কি পাবা সেটা বিকৃতি। তারপর নেক্সট যে প্রশ্নটা আছে সেটা দেখো, একটি ট্রেনের স্থির অবস্থার দৈর্ঘ্য হলো 100 মিটার, এটি উচ্চ বেগে 80 মিটার দৈর্ঘ্যে একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে যায়। সুড়ঙ্গের দুই প্রান্তে অবস্থিত পর্যবেক্ষকরা লক্ষ্য করলেন যে একটি মুহূর্তে ট্রেনটির দৈর্ঘ্য ঠিক সুড়ঙ্গের দৈর্ঘ্যের সমান হয়। সি এর এককে ট্রেনের বেগ কত? এখন এটা তোমরা কিভাবে করবা সেটা দেখো, এখানে যেহেতু দৈর্ঘ্য দেয়া আছে তাই এটার ক্ষেত্রে দৈর্ঘ্যের ফর্মুলাটা বসায় নাও। দৈর্ঘ্যের ফর্মুলা কি জানি আমরা, L equal L naught root over 1 minus V square divided C square, এটা আমরা জানি। এখন এখানে মানগুলো জাস্ট বসাই দিবা। এল এর মান কত এখানে 80, তারপর এল নটের মান হলো 100, যেহেতু স্থির অবস্থার দৈর্ঘ্য, এল নটটা কি স্থির অবস্থা আর এটা তোমার গতিশীল অবস্থার দৈর্ঘ্য, তাহলে 100 root over 1 minus V square divided C square, এটা পাইলাম আমরা। এখন এটা যদি ক্যালকুলেশন করো তাহলে কি হবে তোমাদের, দেখো এখানে ক্যালকুলেশন করলে তোমরা এটা যেটা পাবা V square divided C square, এখানে আমরা লিখতে পারবো 1 মাইনাস 80 ডিভাইডেড 100, উপরে কি হবে স্কয়ার, যেহেতু এটা রুট তুলে দিছি তাই এটা কি হবে স্কয়ার হবে। এখন এটা ক্যালকুলেশন করলে তোমরা এখানে কি পাবা, তোমরা এখানে পাবা V equal 0.6 C, অর্থাৎ 0.6 এ, অর্থাৎ অ্যান্সার কি হবে ডি নাম্বার। নেক্সট যে প্রশ্নটা আছে সেটা দেখো, এখানে 0.50 কেজি ভরের একটি কণা এক্স অক্ষ বরাবর xt minus 1300 plus 2000 t plus 4.0022 t square minus 3.005 t cube সমীকরণ অনুযায়ী চলছে, যেখানে এক্স এর একক মিটার, টি এর একক সেকেন্ড, টি ইকুয়াল 2.0 সেকেন্ড এ কণার লব্ধি বল কত? এখানে কণার লব্ধি বলটা তোমাকে বের করতে হবে। তাহলে যে সমীকরণটা দেয়া আছে সেটা আগে লিখে নাও তোমরা, তারপর দেখো কি আসে অ্যান্সার। এক্স টি ইকুয়াল যেটা দেয়া আছে মাইনাস 30 plus 2t plus 4t square minus, এখানে দশমিকের পর যেগুলো আছে ওগুলো একটু অ্যাভয়েড করলাম কারণ অনেক ছোট এটা, এই জন্য। আর এখানে হবে টি কিউব। এখন এটা যদি তোমরা ডেরিভেটিভ করো তাহলে কি পাবা এখানে? এটা ডেরিভেটিভ করলে এখানে ডি ডিভাইডেড টি, এক্স এর মানটা এখন ডেরিভেটিভ করলে কি পাবা এখানে? এটা পাবা তোমরা ডিএক্স বাই ডিটি। এটা ডেরিভেটিভ করলে তোমরা এখানে পাবা, এটা ডেরিভেটিভ করলে কি হবে? 2 হবে টি এর সাপেক্ষে। তারপর এটার কত হবে এখানে? এটার হবে 8t। তারপর এটার কত হবে? এটা হবে 9t square. তোমরা এটা পাবা, অর্থাৎ এটা 2টা সামনে আসলে হবে 8, আর এটা 3টা সামনে আসলে কি হবে? 9 হবে। আর উপরে থেকে পাওয়ারগুলো এক করে কমে যাবে। তারপর এটা এখন তোমরা কি লিখতে পারবে? এটাকে তোমাদের আবার কি করতে হবে? ডেরিভেটিভ করতে হবে, কারণ এখানে ত্বরণ পাইতে গেলে এটা তোমরা কি পাইছো? এটা পাইছো হলো বেগ, এটা তোমরা কি পাইছো? বেগ পাইছো। এখন এই বেগ থেকে যখন ত্বরণ পাইতে যাবা তখন তোমাদেরকে কি করতে হবে? আবার ডেরিভেটিভ করতে হবে বেগটাকে। তাহলে ডিভি বাই ডিটি ইকুয়াল এখানে তোমরা যেটা পাবা 8 মাইনাস 18t, তোমরা এটা পাবা। এখন এখানে তোমাদের টি এর মানটা বসাই দিতে হবে। কিসের মান বসাই দিবা? টি এর মানটা বসাই দিতে হবে। তাহলে দেখো এ ত্বরণ যদি বের করতে চাও তাহলে এখানে কি করতে হবে? এ ইকুয়াল 8 মাইনাস 18 পয়েন্ট, সরি এটা হলো ইন্টু দিয়ে 2, তাহলে এটা কত হবে তোমাদের? এটা হবে মাইনাস 28 মিটার, আমাদের একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা এখন তোমাদের বল যদি বের করতে চাও, কি বের করতে চাও? বল। এখন বল বের করতে চাইলে কি হবে? এফ ইকুয়াল আমরা যেটা জানি এম এ, কি জানি? M A. এখন এখানে তোমাদের মানগুলো বসাইতে হবে। এখন এখানে মানগুলো যদি বসাও তাহলে কি কি পাবা? এম এর মান কত দেওয়া আছে? 0.5 দেওয়া আছে, আর এর মান আমরা যেটা বের করছি সেটা হলো -28। তাহলে এটা ক্যালকুলেশন করলে তোমরা যেটা পাবা -14 নিউটন, অর্থাৎ অ্যান্সার কি হবে? B number.